নমস্কার বন্ধুরা, আমি আলপনা সিম্পল এন্ড টেস্টিতে আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি শেয়ার করব জালি কুমড়োর একটি রেসিপি। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। অলরেডি যে বন্ধুরা আমার পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে জালি কুমড়োর রেসিপি বানাবার জন্য এখানে একটি পাকা জালি কুমড়ো নিয়ে নিয়েছি। জালি কুমড়ো পেকেছে কিনা বুঝবার জন্য এইভাবে হাত দিয়ে একটু দেখে নেবেন, সাদা আস্তরণ থেকে এইভাবে উঠে উঠে আসছে। তো দেখুন বন্ধুরা, এইরকম পুরোটা কিন্তু সাদা হয়ে যাবে পেকে যাবার পরে। তো কুমড়োটাকে এখন কেটে নেব। এই চাল কুমড়ো দিয়ে আমি তিনটে রেসিপি বানিয়েছি আর তিনটে রেসিপি আপলোড করছি। একটা রেসিপি আজকের আপলোড করব আর দুটো রেসিপি আগে আপলোড করেছি। তো বন্ধুরা, কুমড়োটা একইভাবে কাটছি, দেখাচ্ছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় কোনটি জালি কুমড়ো বা কেমনভাবে পেকেছে বা পাকলে কেমন দেখতে হয়। আমি এখানে দুফালা করে নিয়েছি, তো যতটুকু প্রয়োজন হবে ততটুকু নিয়ে নেব। আর ভিতরটা কিভাবে বুঝবেন যে পেকেছে, এইভাবে দানাগুলো দেখে নেবেন বা বীজগুলো দেখে নেবেন, একদম ব্রাউন কালার হয়ে যাবে। তো ব্রাউন কালার হয়ে গেলে বুঝতে পারবেন যে এরকম পেকে গেছে। দেখুন রঙটা এইরকমই হবে, বীজগুলো দেখলে বুঝতে পারবেন। এখন আমি কেটে নেব। তো আগেও আমি এই কুমড়ো কেটে আপনাদের দেখিয়েছি, তো আপনারা যদি না দেখে থাকেন আপনারা দেখে নেবেন। আরও দুটো রেসিপি কি কি দিলাম। তো বন্ধুরা, খুব ভালো ভালো রেসিপি আছে, আমার চ্যানেলে সার্চ করে দেখে নেবেন চাল কুমড়োর আরও কি কি রেসিপি দিলাম। চার ভাগের এক ভাগ চাল কুমড়ো নিয়ে নিয়েছি। আর দেখুন খোসাটাকে কিন্তু খুব ভালো করে ছাড়িয়ে নিতে হবে। প্রথমে আমি ভিতরের অংশটা কেটে বের করে নেব। এইভাবে দু সাইড দিয়ে কাটলে কিন্তু ভিতরের অংশটা বেরিয়ে আসবে। দেখুন খুব সুন্দরভাবে আমি বের করে নিয়েছি। এখন আমি খোসাটাকে ছাড়িয়ে নেব। দেখুন খোসাটা কিন্তু খুব মোটা, আমি বঁটি দিয়ে ছাড়িয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি একটা গ্রেটার নিয়ে গ্রেট করে নেব। গ্রেটারের সাহায্যে গ্রেট করলে খুব সুন্দরভাবে আমাদের এই রেসিপিটা রেডি হয়ে যাবে। খুব ভালো করে আমি গ্রেট করে নিয়েছি। দেখুন জালি কুমড়োর মধ্যে প্রচুর পরিমাণে জল থাকে, সেজন্য হাত দিয়ে এইভাবে একটু চিপে চিপে নিতে হবে। আমি দেখুন কিভাবে চিপে নিচ্ছি। এইভাবে ভালো করে চিপে চিপে নিতে হবে যাতে করে একেবারে জল না থাকে। এইভাবে সবগুলো ভালো করে চিপে নেব, একেবারে জল থাকা যাবে না। তো দেখুন সবগুলো কিন্তু একইভাবে জল থেকে ভালো করে চিপে চিপে তুলে নিয়েছি।
এখন সাইডে রেখে দিয়ে ফ্রাইং প্যান বসিয়ে দেব গ্যাস জ্বালিয়ে। দিয়ে দেব ঘি। এখানে আমি এক চামচ ঘি নিয়েছি, হাফ চামচ দিয়ে দিলাম। এখানে চা চামচের মাপে নিয়েছি। খুব অল্প করে ঘি দিলেই কিন্তু সুন্দরভাবে এই রেসিপিটা রেডি হয়ে যাবে। ঘিটাকে খুব ভালো করে গরম করে নেবার পরে চাল কুমড়োগুলো দিয়ে দেব। চাল কুমড়োটা খুব ভালো করে নাড়াচাড়া করতে হবে। এখন আমি যোগ করব স্বাদ অনুসারে লবণ। খুব অল্প একটু লবণ দিতে হবে, বেশি লবণ দিলে কিন্তু হবে না, আবার না দিলেও হবে না। লবণ দিলে একটু স্বাদটা খুব সুন্দর ব্যালেন্স করবে এই রেসিপিতে। নাড়াচাড়া করতে করতে খুব সুন্দরভাবে চাল কুমড়োটা সেদ্ধ হয়ে যাবে। লো টু মিডিয়াম আঁচে রেখে এই কাজটা করতে হবে। দেখুন নাড়াচাড়া করতে করতে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে আর খুব নরম হয়ে যাচ্ছে। এখনও একটু বাকি আছে, আমি একবার দেখে নিলাম কতটা নরম হয়েছে। আবারও আমি এইভাবে নাড়াচাড়া করতে থাকব। এখন মনে হচ্ছে সেদ্ধ হয়ে গেছে। দেখুন কতটা কমেও গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এখন আমি সঙ্গে যোগ করে দেব চিনি। তো চিনি এখানে কোয়ার্টার কাপ দেব, এক কাপের চার ভাগের এক ভাগ চিনি আমি দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এখানে আমি অল্প পরিমাণে বানাচ্ছি, আপনারা যদি বেশি পরিমাণে বানাবেন তো চিনিটা সেই বুঝে দেবেন। এখানে আমি কোয়ার্টার কাপ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। চিনি দুধ একসাথে দিয়ে লো ফ্লেমে রেখে ভালো করে নাড়াচাড়া করতে হবে। নাড়তে নাড়তে কিন্তু খুব সুন্দরভাবে গলে যাবে, চিনিও গলে যাবে, দুধটাও গলে যাবে। অনবরত নাড়াচাড়া করতে থাকতে হবে। তো দেখুন কত সুন্দর গলে গেছে। এখন আমি যোগ করব আরও একটি উপকরণ। ভিডিওটি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আমার চ্যানেলে নতুন বন্ধু হলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দেবেন। দিয়ে দেব এলাচের গুঁড়ো কোয়ার্টার চামচ। এলাচের গুঁড়ো দিলে কিন্তু খুব সুন্দর টেস্ট হবে। এলাচের ফ্লেভারটা এই রেসিপির সাথে দারুণ যায়, সেজন্য একটু বেশি করে দিয়েছি। অল্প পরিমাণে চাল কুমড়ো, কিন্তু কোয়ার্টার চামচ আমি কিন্তু এখানে এলাচের গুঁড়ো দিয়েছি। ভালো করে নাড়াচাড়া করে একদম শুকিয়ে নিতে হবে। দেখুন কতটা শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ময়দা। এখানে কোয়ার্টার চামচ দিয়ে দিচ্ছি, তাই দু চামচ দিলাম। এখানে হাফ চামচ মতো ময়দা দিয়েছি। তো বন্ধুরা অল্প করে কিন্তু ময়দা দিতে হবে। হাফ চামচ থেকে এক চামচের মধ্যে কিন্তু ময়দাটা সীমিত রাখতে হবে, তা নইলে এতটা কম পরিমাণে চাল কুমড়োর মধ্যে বেশি ময়দা দিলে এই রেসিপিটার টেস্টটা বদলে যাবে আর শক্ত হয়ে যাবে। তো দেখুন আমি অল্প করে ময়দা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে শুকিয়ে নেব। ময়দাটা বাইন্ডিংয়ের জন্য দেয়া হয়েছে, তাছাড়া আর কিছু না। নাড়াচাড়া করতে করতে দেখুন একদম শুকিয়ে নিয়েছি। এখন একটি পাত্রে নামিয়ে নেব আর ঠান্ডা হতে দেব।
এখন অনেকটা গরম আছে, অপেক্ষা করব। অল্প অল্প ঠান্ডা হয়ে যাবার পরে হাতের মধ্যে ঘি নিয়ে মেখে নেব। দেখুন, যে ঘিটুকু রেখেছিলাম তার থেকে কিন্তু অল্প একটু নিয়ে হাতে মেখে নিয়ে মিষ্টিটা রেডি করে নেব। এটা চাল কুমড়োর মিষ্টি হচ্ছে বন্ধুরা, আর কতটা সুন্দর দেখতে হয় আর কতটা সুন্দর খেতে হয় আপনারা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না যে চাল কুমড়ো দিয়ে এত সুন্দর মিষ্টি হতে পারে। অনেকটা গরম আছে তাই হাত দেওয়া যাচ্ছে না, একটু খেলিয়ে রাখবো, তারপরে বাকিগুলো করে নেব। এইভাবে চাড়িয়ে রাখলে খুব সুন্দরভাবে কিন্তু ঠান্ডা হয়ে যাবে আর খুব তাড়াতাড়ি ঠান্ডা হবে। তো দেখুন খুব সুন্দর কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি বাকি মিষ্টিগুলো রেডি করে নেব। কিভাবে আমি গড়ে নিচ্ছি দেখুন, খুব সহজ, আপনারা সবাই বানাতে পারবেন। এই মিষ্টি আপনি যদি কোনো অতিথির বাড়িতে নিয়ে যান বুঝতেই পারবেন না যে এটা চাল কুমড়ো দিয়ে তৈরি হতে পারে। এইভাবে আমি গড়ে নেব। আরও একটা দেখিয়ে দিচ্ছি দেখুন বন্ধুরা, খুবই সহজ। আপনারা চাইলে গোল গোলও বানিয়ে নিতে পারেন, তবে আমি এইভাবে দিয়ে দিলাম শেপটা, এটাই আমার কাছে বেশি ভালো লাগছে। একইভাবে সবগুলো গড়ে নেব। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর দেখতে হয়েছে। যখন মিষ্টিগুলো আমরা রেডি করব একটু ছাড় ছাড় করে রাখতে হবে যাতে একটা আরেকটার গায়ে লেগে না যায়। ভালোভাবে ঠান্ডা হয়ে গেলে নিজের থেকে কিন্তু খুব সুন্দর সেট হয়ে যাবে। ওপর থেকে একটু একটু করে পেস্তা গুঁড়ো করে রেখেছিলাম, দিয়ে দিলাম গার্নিশিংয়ের জন্য, আর খেতেও টেস্টি লাগবে। দেখুন একদম দোকানের মিষ্টির মতো লাগছে দেখতে। দোকানেও কিন্তু এইভাবে চাল কুমড়োর মিষ্টি বিক্রি হয়, আপনারা হয়তোবা দেখে থাকবেন। বাড়িতে বানাবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। রেসিপি যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আজকের এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও নতুন কোনো রেসিপির সঙ্গে। সুস্থ থাকবেন, ধন্যবাদ, নমস্কার।